আজকে আমি একটা নতুন রেসিপি করব, করলা ভিতরে মশলা ভরে নতুন একটা জিনিস করে দেখাবো। তাতে লাগবে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, জিরে আর ধনে। ওটাকে সব ভেজে দিতে হবে করলার ভিতরে, দিয়ে করতে হবে। শুরু করি। এটা করার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম জল অল্প করে, করলাটা সিদ্ধ হওয়ার জন্য। এবার করলা ভরার জন্য দিয়ে দিলাম করলার বীজগুলোকে পেস্ট করতে হবে। ওটা এর ভিতরে আছে আদা বাটা দিয়ে দিলাম, রসুন, লঙ্কা, ধনে দিয়ে দিলাম, জিরে, আর দিব এই যে পেঁয়াজ। করলাটা সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। ভরার জন্য দিয়ে দিলাম মশলা, মশলাটা ভাজতে হবে একটু। দিলাম লবণ, দিয়ে দিলাম একটু অল্প করে হলুদ। মশলা ভাজা, এবার এটাকে নামিয়ে দেবো নিচে।
ভাজা হয়ে গেছে, এটাকে এবার করলার মধ্যে ভরতে হবে। হ্যাঁ,
আগে আগে চারটা ভাগ করে নাও।
বেশি করে দিচ্ছি না, কারণ ভাজার টাইম বেরিয়ে যেতে পারে, তো ওই জন্য অল্প অল্প করে দিচ্ছি। করলাতে মশলা ভরা হয়ে গেছে, এবার আমি এটাকে তেলে ভাজবো। আমি তেল দিয়ে দিলাম, হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম করলা। করলা ভরাটা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব।